ভূতের বাড়ি। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা যাব ভূতের বাড়ি। তো শুনতেই পাচ্ছেন ভূতের মিউজিক, কারণ ভূতের বাড়ি চলে এসেছি। আর ভূতের বাড়ি আসলেও দুঃখজনক বিষয় ভাবে আমরা ভূত দেখতে পাইনি, আমরা কয়েকজন মানুষ দেখতে পেলাম। আর যে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন এখানকার ওয়েটার। ভূতের বাড়ি আসলে ভূত না, এটা আসলে মানতে পারলাম না। যা ভূত দেখলাম, কিন্তু দেখি যে নিজের চেহারায় নিজে দেখলাম। অবশ্যই ভূতের বাড়ি এসে নিজের চেহারায় নিজের কাছে ভূতের মনে, নিজের কাছে ভূতের মতো লাগলো। কিছু করার নাই, যেহেতু ভূতের বাড়ি আসছে, ভূত যা লাগে লাগুক। দেখলাম যে কিছু ভূতে আমাদের জন্য খাবার তৈরি করছে। চিন্তা ভাবনা করলাম যে ভূতের খাবার দেখি কেমন লাগে। অবশেষে খাবার চলে আসলো। আসলে খারাপ না, মোটামুটি দেখতে তো ভালোই লাগতেছে। খেয়ে দেখতে হবে যে ভূতের খাবার কেমন আসলে। এই ধর নিলে নিলাম, আহ সেই স্বাদ, খাওয়ার আগে সেই স্বাদ, বুঝছেন? ভূতের খাবার তো স্বাদ তো এটা মানে বলতেই হবে যে আসলে স্বাদ আছে। আমরা কিন্তু মোট চারজন, এই যে দেখছেন ভূতের খাবার খাইতেছে। কিন্তু আমাদের দুঃখের বিষয় একটাই যে আমরা ভূতের বাড়ি আসছি কিন্তু ভূত দেখতে পাইলাম না। এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। তাদের কাছে জানলাম তাদের ডেকোরেশন নাকি চেঞ্জ করা হবে কিছুদিন আগে আর কি। আগে ভূত ছিল, মানে ভূতের রকম একটা ভাইব ছিল, এখন যেটা আছে, কিন্তু তাদের যে ডেকোরেশন যেটা আসলে যে ভূতের বিভিন্ন বিষয়গুলো যে ছিল ওইগুলো নাকি চেঞ্জ করা হয়েছে, যার কারণে আমরা ভূতের ওই বিষয়টা দেখতে পারলাম না। খুব মিস করলাম আসলে। ভূতের বাড়ি আসলাম কিন্তু ভূত দেখতে পারলাম না, আসলে খুবই দুঃখজনক ব্যাপার এটা। তবে আর যাই হোক, ভূতের বাড়ি আমরা এসে চিকেন খিচুড়ি অর্ডার করলাম, তো ভালোই লাগলো। দেখতে পাচ্ছেন চিকেন খিচুড়ি স্বাদ আসলে একবারে খারাপ না, বলবো যে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে মোটামুটি যত রেস্টুরেন্টে খাইলাম এখানকার স্বাদ মোটামুটি ভালো। আমাদের সামনেই মোটামুটি আমরা আসার পর অর্ডার দিচ্ছি, তারপর তারা তৈরি করে দিল, স্বাদ মোটামুটি ভালোই। আর আমার পাশে যারা আছে তারা শুধু ছবি তুলতে ব্যস্ত যে ভূতের বাড়ি আসছে কিন্তু ভূত দেখতে পাইলাম না, এটা কোনো কথা? সবাই শুধু এটাই বলতেছে, আমি ফাঁকে ফাঁকে শুধু খাইতেছি। আমরা মোট চারজন আসছিলাম, মোটামুটি দামও বেশি না, খিচুড়ি আমরা কম টাকার ভিতরে পাইছি। ওভারঅল সব কিছুর দামই কম এখানে আর কি। যদি আমরা ঢাকার ভিতরে কোনো রেস্টুরেন্টের কথা তুলনা করি তো আমরা এটার কথা দাম একটু কম আর কি মোটামুটি। আমরা যে চিকেন খিচুড়ি অর্ডার দিলাম, মাত্র তিন পিস চিকেন দিছে, যেটা আপনারা দেখতে পাবেন আর কিছুক্ষণ পর। এই তিন পিস চিকেন সহ খিচুড়ির দাম পড় নিচে এক একজনের একশো চল্লিশ টাকা, আর পানির বোতল দিছে। তো যা হচ্ছে আর কি, যাই হয় আর কি, রেস্টুরেন্ট তো রেস্টুরেন্টই। একশো চল্লিশ টাকা করে আসলে দাম হিসাবে খিচুড়ি একশো একশো। আমি যদি যে যদি কেউ বলে যে না দাম, যদি দাম হিসাবে আর কি মার্ক করতে, তাহলে আমি একশো একশোই দেবো ওটাকে। মাংস কিন্তু একবারে খারাপ দেয় না, মোটামুটি দাম হিসেবে ঠিকই আছে বলা চলে।
কিন্তু যে ভূতের যে ভাইবটা আসলে ওইটা খুব দরকার ছিল, কিন্তু লাইটিং কন্ডিশন বেশি হয়ে গেছে, কিছু করার নাই। খাইতেছি আর চিন্তা করতেছি কখন ভূত আসবে, কিন্তু দুঃখের বিষয় ভূত আসলো না, শুধু মানুষ দেখেই চলে আসলাম। মানুষ ভূতও দেখলাম না একটা। এইটা কোনো কথা? ভূতের বাড়ি আসলাম কিন্তু ভূতই দেখতে পারলাম না। এটা একটা খুব আমাদের সাথে খারাপ। শুধু আমরা মানুষ, আমরা চারজন আসলাম, আমাদের অফিসের চারজনই, তো ভালো লাগলো আর কি। আমরা একটু ঘুরতে, যদি আমরা ভূত এই যে ভূতের বাড়ি রেস্টুরেন্ট এই জায়গায় আমরা আসি নাই, আমরা আসছিলাম আর কি অন্য একটা জায়গায়। তো পথে বাঁচলো আর কি এটা, যে শুনলাম ভূতের বাড়ি রেস্টুরেন্ট আছে আর কি। মূলত আমরা নাম শুনে আসলাম, কিন্তু নাম শুনে আসে দেখি যে কাজের ভূতের বাড়ি আসলে না। তো কি আর করার, খেয়ে দিয়ে চলে যেতে হবে, আর কিছু করার নাই। আসলাম, অর্ডার দিলাম, খাইলাম, এখন চলে যাবো। সবাই ভালো থাকবেন, বলছেন ভূত।